সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন কিন্তু কৃতকার্য হতে পারেনি বা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জিত হয়নি, আপনারা অবশেষে খাতা পুনরীক্ষণের জন্য আবেদন করেছেন, সে আবেদনের রেজাল্ট কবে দিবে সেটি অলরেডি প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট দেখার সম্পূর্ণ নিয়মটা আপনাদেরকে দেখাবো। তো একটি যে নিউজে এটি এসেছে, দশটা আগস্টের মধ্যে এসএসসির খাতা পুনরীক্ষণের ফলাফল, চলতি বছর এসএসসি ও সমান পরীক্ষার উত্তরপত্র পুনরীক্ষণের ফলাফল আগামী দশ আগস্টের মধ্যেই প্রকাশিত হবে। তো সেটা কিভাবে জানতে পারবেন সে বিষয়গুলো আমরা এখন একটি একটি করে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা খাতা পুনরীক্ষণের আবেদন করেছেন তারা রেজাল্ট কিভাবে জানবেন, অর্থাৎ রেজাল্ট জানার দুইটি নিয়ম রয়েছে। দুইটি নিয়ম খুবই সহজ। তো একটি হচ্ছে মাদ্রাসা বোর্ডে তাদের নিজস্ব যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে, যেমন W W dot B M E B dot gov B D, এই ওয়েবসাইটে ঢুকলেই তাদের ওয়েবসাইটে তারা অবশ্যই যে পুনঃ খাতা পুনরীক্ষণের যে রেজাল্টটি তারা সেখানে প্রবেশ প্রকাশ করবে দশ তারিখেই। তো সেখানে প্রকাশ করার পরে আপনারা কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের ফলাফল পেয়ে যাবেন। তো এটি হচ্ছে মাদ্রাসা বোর্ডে তারা যেই তারা তাদের নিজস্ব বোর্ড থেকে তারা যে ফলাফল প্রকাশ করবে সেটি। আর দ্বিতীয় যে পদ্ধতিটি হচ্ছে মোবাইলে এস এম এস এর মাধ্যমে। আপনারা যে সময় খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন সে সময় আপনারা একটি নাম্বার দিয়েছিলেন, যে অপশনাল একটি নাম্বার, যে নাম্বারটিতে আপনাদের অটোমেটিক্যালি আপনাদের এস এম এস চলে আসবে। যদি কোনো পরিবর্তন হয় তাহলে এস এম এস আসবে, আর যদি পরিবর্তন না হয় তাহলে কোনো এস এম এস আসবে না, তখন ধরে নিতে হবে কোনো পরিবর্তন হয়নি।